আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলোকিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি বেশি বেশি পড়তে বলেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে আমাদের ভিডিওর লাইক টার্গেট দশ হাজার। আশা করি আপনারা ভিডিওতে এখনই লাইক দিয়ে টার্গেট পূরণ করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওর মধ্যে আমি আপনাদের চারটি দোয়া শেখাবো, যে চারটি দোয়া বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রমজান মাসে আমাদেরকে বেশি বেশি পাঠ করতে বলেন। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ করছি। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই চারটি দোয়া সহিত শুদ্ধভাবে শিখতে পারবেন এবং পুরো রমজান মাস ধরে আমল করতে পারবেন ইনশাআল্লাহ। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পূর্বে শাবান মাসের সর্বশেষ খুতবায় বলছেন, তোমরা চারটি কাজ করবে, দুটি কাজ এমন যেগুলো আল্লাহ সন্তুষ্ট করার জন্য করবে, আর দুটি কাজ এমন যেগুলো নিজের জন্য করবে, যেগুলো না করলে তোমাদের কোনো উপায় নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন তাহলে জেনে নেই চারটি কাজ কি কি। এক হচ্ছে বিশ্বনবী যে কাজটি করতে বলেছেন তা হচ্ছে, তোমরা সর্বদা বেশি বেশি করে কালেমা তাইবা পাঠ করবে। কালেমা তাইবা পাঠ করতে বলেছেন এটা আল্লাহর সন্তুষ্ট করার জন্য। সর্বদা যখনই আমরা সময় পাবো তখনই আমরা কালেমা তাইবা পাঠ করব। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রথম নির্দেশনা। রোজা রেখে একবার ভাবুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ যদি আপনি পালন করেন, আপনার কল্প থেকে যদি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আর্থিকভাবে সারাদিন যে রোজা রাখছেন, উপোস করছেন, আপনার ক্ষুধার্ত যে শরীরটাকে খাবার দিচ্ছে না, নিজেকে সংযমের মাধ্যমে খাবার থেকে দূরে রাখলেন। কার জন্য রাখলেন? সেই আল্লাহর জন্য রাখলেন। এর বারবার আপনি এই স্বীকৃত দিচ্ছেন, হে আল্লাহ, পৃথিবীতে কোনো প্রভু নেই, কোনো ইলাহ নেই, ইবাদতের উপযুক্ত মাথা নত করার মতো কোনো রব নেই, একমাত্র আপনি ব্যতীত। লা ইলাহা, কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহু, আল্লাহ ব্যক্তি। প্রিয় দর্শক, কল্প থেকে এই ইমানের বীজন গোপন করে সর্বশ্রেষ্ঠ কালেমা কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটি বেশি বেশি পড়ার জন্য নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নাম্বার আমলটি হচ্ছে তোমরা ইস্তেগফার করবে। প্রিয় দর্শক, আমরা গতকালকে ভিডিওতে বলেছিলাম যে ইস্তেগফারের কথা। ইস্তেগফারের সবচেয়ে সংগীত দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব। বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র রমজান মাসেই অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, যত বড় গুনাহগার হই না কেন, যত বড় গুনাহ আমরা দ্বারা হোক না কেন, যত বড় জুলুমের কাজ আমরা আমার দ্বারা হোক না কেন, রব্বুল আলামিনের ক্ষমার ভাণ্ডারে যেন জোয়ার উঠে যায় এই রমজানের জোরে। যত বেশি ইস্তেগফার তত বেশি রাব্বুল আলামিন ক্ষমাকে ভালোবাসেন। আর এই রমজান মাসে যেন রাব্বুল আলামিনের ক্ষমার ভাণ্ডারে জোয়ার উঠে যায়, আল্লাহর দয়া ও মেহরবানিও আরও বেড়ে যায়। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি ইস্তেগফার করব। তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুটি কাজ। এক নম্বর হচ্ছে সর্বদা বেশি বেশি করে কালেমা তাইবা পাঠ করব এবং দুই নম্বর হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করে ইস্তেগফার করব। প্রিয় দর্শক, এবার আসুন আর যে দুটো কাজ বাকি ছিল সেগুলো, যেগুলো আমাদের নিজের জন্য, যেগুলো ছাড়া আমাদের কোনো উপায় নেই, আসুন সেগুলো জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর দুটি কাজ হচ্ছে, এক হলো তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, বেশি বেশি করে বেশি থেকে বেশি আল্লাহর কাছে জান্নাত চাইতে থাকবে। প্রিয় দর্শক, অন্যান্য মাসে যেমন আপনি আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইবেন এবং জান্নাতের প্রবেশের জন্য রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করবেন, এ মাসে সবচেয়ে বেশি বেশি শুধুমাত্র জান্নাতের জন্য আল্লাহর কাছে সাহায্য করবে এবং মূল কারণ হচ্ছে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উপোস থাকছেন। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আপনি খাদ্য দেখেও নিজেকে সংরক্ষণ করেছেন। আল্লাহর জন্য আপনার মুখে দুর্গন্ধ সৃষ্টি হওয়ার পরও মুখে পানি দিচ্ছেন।
এই আল্লাহর জন্য ত্যাগ, আপনি আল্লাহর ভালোবাসায় এই সব কাজ করছেন এবং রাব্বুল আলামিনের দরবারে আপনি যদি তখন জান্নাত চাইতে থাকেন, তখন আল্লাহ আপনার জন্য জান্নাত নির্ধারিত করে ফেলবে, কারণ আপনি তো আল্লাহর জন্য অনেক বড় ত্যাগ করেছেন। তাই বেশি বেশি আমরা বলবো, হে আল্লাহ, তুমি আমাকে জান্নাত দান করো। এবং দুই নাম্বারটি হচ্ছে বা সর্বশেষ হচ্ছে, তোমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবে, আল্লাহর কাছ থেকে পানাহ চাইবে, জাহান্নামের শাস্তি থেকে আল্লাহর কাছে পানাহ চাইবে। তাহলে প্রথম দুটি কাজ হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। একটি হচ্ছে কালেমা তাইবা সর্বদা বেশি বেশি পাঠ করতে হবে, আরেকটি হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার করতে হবে। আর সর্বশেষ আমাদের নিজের জন্য যে দুটি কাজ করতে বলছেন সেটি হচ্ছে, এক, আল্লাহর কাছে বেশি বেশি জান্নাত চাইতে হবে এবং আরেকটি জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তি চাইতে হবে বা পানা চাইতে হবে। আমরা অবশ্যই অবশ্যই বিষয়টি বারবার মাথায় রাখব। সবসময় আমরা জান্নাত চাইব, জাহান্নাম থেকে পানাহ চাইব। এজন্য পবিত্র কুরআন দেওয়া শ্রেষ্ঠ দোয়াটি হচ্ছে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনাল আযাবান্নার। হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়ার কল্যাণে দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন। প্রিয় দর্শক, এক দোয়ার ভিতরে আপনি সব কিছু চাইলেন, দুনিয়ার শান্তিও চাই, আখিরাতের জান্নাত চাইলেন, আবার জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইলেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা এই দোয়াটি বেশি বেশি এই পুরো রমজান মাস জুড়ে পড়তে থাকব। আমরা জেনে নেই দোয়াগুলো আরবিতে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। প্রথমে কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা চলতে ফিরতে পড়ব লা ইলাহা ইল্লাল্লাহু, মাঝে মাঝে বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আসুন দুই নাম্বার আল্লাহকে ষষ্ঠ করার জন্য যে কাজটি করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, সেটি হচ্ছে ইস্তেগফার। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে ইস্তেগফার আছে সেটি আজকে আমি আপনাদের শেখাবো। আবু দাউদ ও তিরমিজি শরীফের মাধ্যমে একটি ইস্তেগফার বর্ণিত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পলায়ন করে, আমরা জানি যে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কবিরা গুনাহ হচ্ছে যুদ্ধ থেকে পলায়ন করা। অর্থাৎ এই রকম ভয়াবহ কবিরা গুনার মাধ্যমে যদি সে জড়িয়ে থাকে, তাহলে ইস্তেগফার পাঠ করলেও আল্লাহ রাব্বুল আলামিন সকল কবিরা গুনাহ ক্ষমা করে দেবেন। আসুন সেই ইস্তেগফারটি জেনে নেই। আস্তাগফিরুল্লাহি আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক মণ্ডলী, তিন নম্বরে যে কাজটি সেটি হচ্ছে আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে। কিভাবে চাইতে পারি আমরা তা পড়ব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাহ, অথবা এটা পড়তে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত। প্রিয় দর্শক, চার নাম্বার আমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে কিভাবে মুক্তি চাইব সেটি হচ্ছে এইভাবে পড়ব আমরা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। আবার এইভাবে বলতে পারি আল্লাহুম্মা ইন্নী নাউযু বিকা মিনান নার। প্রিয় দর্শক, এই দোয়াটি শিখে আমরা বিশেষ করে রমজান মাস বেশি বেশি দোয়া পাঠ করার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পুরো রমজানে যদি আমরা এই আমলের মাধ্যমে আমরা শেষ করতে পারি, এই রমজানটি হবে আমার জীবনের সবচেয়ে সাফল্যমণ্ডিত রমজান। এই রমজান থেকে আমি দুনিয়াতে কৃতকর্মের পাপ থেকে ক্ষমা প্রার্থী এবং পরকালে জান্নাত নিশ্চিত করার জন্য যে রাস্তা সেটির উপর সুপ্রতিষ্ঠিত হয়ে যাব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। আল্লাহ হাফেজ।